নমস্কার। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ যে গুরুত্বপূর্ণ আপডেট সেটি হলো প্রাথমিক নিয়োগ প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি অফিসিয়ালভাবে এবং শূন্য পদের তালিকা কিন্তু চাইলো স্কুল এডুকেশান ডিপার্টমেন্ট এবং কবে থেকে আবেদন শুরু হচ্ছে আমি পুরো বিষয়টি এই ভিডিওতে ডিসকাস করব। তো চলো শুরু করি, বিষয়টি কী রয়েছে। প্রথমে বলে রাখি যে প্রাইমারি ইন্টারভিউর প্রস্তুতি শুরু করতে চাইলে তোমরা কিন্তু অবশ্যই প্রিভিয়াস ইয়ার অর্থাৎ 11,765 শূন্য পদ নিয়োগের প্রায় 4200+ প্রশ্ন এবং উত্তরের পিডিএফ সেট কিন্তু পেতে পারো আজই। তার মূল্য কিন্তু রয়েছে অফারে শুধুমাত্র 599 টাকায়। তো তোমরা চাইলে যোগাযোগ করে কিন্তু পিডিএফ সেটটি নিয়ে নাও। নম্বরটি নোট করতে পারো 9339687509 নাম্বারে। তো চলো আপডেটটি দেখে নিই। তো বলা হচ্ছে যে প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া শুরু অলরেডি হয়ে গেছে। বিষয়টি কি দেখে নাও। বলছে চলতি নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহে অর্থাৎ থার্ড উইক অফ নভেম্বরে টেট 23-এর চূড়ান্ত ফলাফল কিন্তু প্রকাশ করতে চলেছে প্রাইমারি পর্ষদ। এটা কিন্তু আমরা সবাই জেনে গেছি প্রেস মিডিয়ার মাধ্যমে যে এই মাসেই কিন্তু নভেম্বর মাসে কিন্তু টেট 23-এর রেজাল্ট পাবলিশ করবে প্রাইমারি পর্ষদ। তো এবার কি বলা হচ্ছে দেখো, বলছে তারপর খুব শীঘ্রই অর্থাৎ ডিসেম্বর মাসের মধ্যেই নতুন নিয়োগের কিন্তু বিজ্ঞপ্তি আসতে চলেছে। অর্থাৎ স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে খবর যে ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করবে প্রাইমারি পর্ষদ অফিসিয়ালভাবে অফিসিয়াল ওয়েবসাইটে। আশা করি বুঝতে পেরেছো। এবার কি বলছে, সমস্ত টেট পাস চাকরি প্রার্থীরা অর্থাৎ এখানে কারা কারা আবেদন করতে পারবে একটু জেনে নাও। অর্থাৎ টেট 2012, টেট 2014, টেট 17, টেট 22 এবং টেট 23 যারা টেট পাস করে বসে আছো তারা সবাই কিন্তু চলতি নিয়োগ প্রক্রিয়াতে অর্থাৎ পিটিআর 2024 রিক্রুটমেন্টে কিন্তু বসতে পারবে। কারা? 12, 14, 17, 22 এবং 23 সমস্ত টেট পাস চাকরি প্রার্থীরা। আশা করি প্রত্যেকে বুঝতে পারছো। যদি কোনো প্রশ্ন থাকে বন্ধু অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আমি কিন্তু প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করে দিই, ঠিক আছে? তো চলো এবার কি বলা হচ্ছে, শিক্ষা দপ্তরের খবর অনুযায়ী যে প্রতিটি ডিপিএসসি এর এসআই অফিস এর সার্কেল অনুযায়ী কিন্তু শূন্য পদের তালিকা চাইছে প্রাইমারি পর্ষদ। অর্থাৎ এটা কিন্তু প্রতিটা এসআই অফিস থেকে কিন্তু ভ্যাকান্সি পজিশন জানতে চাইছে প্রাইমারি পর্ষদ। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা হেল্পফুল ভিডিও, তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও একমত হলে। আর নতুন এলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ নতুন আপডেট কিন্তু তোমরা মিস করবে না হলে। আমি কিন্তু প্রাইমারি সংক্রান্ত আপডেট আমার এই ভিডিও চ্যানেলে দিয়ে থাকি, ঠিক আছে? তো বলা হয়েছে কি যে সার্কেলে কিন্তু তারা প্রতিটি সার্কেলে কিন্তু ভ্যাকান্সি চাইছে প্রাইমারি পর্ষদ, যা চলতি নিয়োগের ভ্যাকান্সি পজিশনটা অফিসিয়ালি প্রকাশ করবে প্রাইমারি পর্ষদ। অর্থাৎ এই মাসের মধ্যে কিন্তু সমস্ত এসআই অফিস থেকে সার্কেল অনুযায়ী তারা কিন্তু শূন্য পদ চাইছে। অর্থাৎ কোন স্কুলে কটা ভ্যাকান্ট রয়েছে, কত শিক্ষক কত রয়েছে, কত স্টুডেন্ট রয়েছে, তো সেই হিসেবে তারা কিন্তু শূন্য পদ পাঠিয়ে দেবে প্রতিটা ডিপিএসসিতে, এবং ডিপিএসসি থেকে সেটা কিন্তু অফিসিয়ালভাবে পর্ষদে কিন্তু আপডেট হয়ে যাবে। আশা করি প্রত্যেকে বুঝতে পারছো বিষয়টি কি, অর্থাৎ কাজ কিন্তু শুরু হয়ে গেছে নিয়োগ প্রক্রিয়ার, ঠিক আছে? এবার কি বলা হয়েছে, তাই সমস্ত টেট পাস চাকরি প্রার্থীরা প্রাইমারি ইন্টারভিউর কিন্তু প্রস্তুতি শুরু করো আজই। আমি সবাইকেই বলবো বন্ধুরা, তোমরা যারা টেট পাস করে বসে আছো তারা কিন্তু বসে থেকো না, কারণ টেট পাস করলেই কিন্তু চাকরি হবে এমনটা নয়। শিক্ষামন্ত্রী প্রেস কনফারেন্সে বলেছেন এবং আমিও বলছি, আমিও একমত যে টেট পাস করলে চাকরি হবে তা নয়। তোমরা আন্দোলনের পাশাপাশি অবশ্যই প্রাইমারি কিন্তু ইন্টারভিউর প্রস্তুতি শুরু করো, ঠিক আছে? তাই আমার কাছে অলরেডি কিন্তু রয়েছে বিগত 11,765 শূন্যপদ নিয়োগের শূন্য প্রায় 4200+ প্রশ্ন এবং উত্তরে কিন্তু পিডিএফ সেট, অর্থাৎ প্রায় 4,500 কিন্তু প্রশ্ন উত্তরের পিডিএফ রয়েছে, তোমরা চাইলে সংগ্রহ করতে পারো। সেটা কিন্তু কভার করলে ইন্টারভিউ পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো যার এমআরপি রয়েছে 999, তো অফার রয়েছে শুধুমাত্র 72 আওয়ার্স রয়েছে 599-এ। তো ইচ্ছুকরা অবশ্যই যোগাযোগ করতে পারো আমার সাথে এই নম্বরে 9339687509 নাম্বারে। হোয়াটসঅ্যাপে তোমাদের তথ্য জানাও, আমি অবশ্যই পিডিএফ সেটটা পাঠিয়ে দেবো, ঠিক আছে? এবং কি বলা হচ্ছে যে প্রাইমারি, তোমরা জানো যে আমি কিন্তু অলরেডি অনলাইন প্ল্যাটফর্মে আজ থেকে নয়, সবথেকে পুরনো চ্যানেল আমাদের এবং পুরনো আমরা কিন্তু পড়িয়ে থাকি। 16ই ফেব্রুয়ারি 2023 থেকে কিন্তু আমি পড়াচ্ছি এই অনলাইন প্ল্যাটফর্মে। আমাদের কিন্তু টিম রয়েছে, অলরেডি আমাদের ডেমো ক্লাস রয়েছে, স্পেশাল ডেমো টিচারও রয়েছে, তো তোমাদের পুরো গাইড করা হবে। তো চাইলে তোমরা কিন্তু আজই অ্যাডমিশন নাও শুধুমাত্র 99-এ। তো বন্ধুরা আমি এটাই বলবো যে 100 টাকায় মানে অনলাইন প্ল্যাটফর্মে ঘরে বসে পিডিএফ সেট পাবে, পড়তে পারবে, মক ইন্টারভিউ সুবিধা রয়েছে, এত কমে তোমরা কোথাও পাবে না। বিশ্বাস করে অন্তত তোমরা একবার ভর্তি হয়ে পড়ো, আশা করি ভালো লাগবে। অলরেডি আমার কাছে পড়ে কিন্তু বিগত দিনে প্রায় 400-র উপরে কিন্তু স্টুডেন্ট চাকরি পেয়েছে তারা, ঠিক আছে? তো শুধুমাত্র 99-এ পেমেন্ট করে কিন্তু অ্যাডমিশন নিতে পারো। কী থাকছে সেখানে? সপ্তাহে 3টে লাইভ ক্লাস থাকছে, মক ইন্টারভিউ সুব্যবস্থা রয়েছে এবং প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন তো ডিসকাস হবে এবং চ্যাপ্টার ওয়াইজ পড়াশোনা হবে। তো বন্ধুরা আরও তথ্য জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ মারফত যোগাযোগ করো আমার সঙ্গে এই নম্বরে 9339687509 নাম্বারে। মাত্র 100 টাকায় primary interview online special class শুরু হচ্ছে কিন্তু আগামী 15ই সেপ্টেম্বর, 15ই নভেম্বর 2024-এ।
অলরেডি অনেকে কিন্তু নামটা এনরোল করেছে, তোমরাও নিয়ে নাও। খুব ভালো ক্লাস, খুব অল্প মূল্যে, সবার কথা ভেবে কিন্তু ক্লাসটা আমরা শুরু করছি আবারও নতুনভাবে, নতুন পদ্ধতিতে। তো বন্ধুরা, অবশ্যই খুব ইনফরমেটিভ ভিডিও দিলাম, সঙ্গে থেকো। এবং এই যে পিটিআর 2024-এর আবেদন কবে থেকে, এটা কিন্তু অফিসিয়াল এখনও আপডেট হয়নি, তবে আমি যেটা মনে করছি ডিসেম্বর মাসেই কিন্তু এটা কিন্তু আপডেট হয়ে যাবে। আরও তথ্য পেলে আমি কিন্তু অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে নিয়ে চলে আসবো। তো বন্ধু সঙ্গে থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, নতুন প্রাইমারি আপডেট পেলেই আমি জানিয়ে দেবো। Thank you, thanks for watching.